এদিকে খুনি এবং ধর্ষকদের এনকাউন্টার করে মারা উচিত আরজিকর কাণ্ডে মন্তব্য তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন অভিষেক। ধর্ষকদের এনকাউন্টার করে মারা উচিত, অভিষেক এমনটাই জানাচ্ছেন এবং চিকিৎসক খুনে অভিষেকের মুখে এনকাউন্টার হুঁশিয়ারি।
প্রথমত যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নরকীয়, আমি বলবো মর্মান্তিক। এই সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই। একটা ধর্ষকের তো কোনো জাত হয় না, সে ধর্ষক। স্পিডি ট্রায়াল করে যত দ্রুত সম্ভব যাতে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার হয়, আমরা সকলে চাই। আজকে যদি আমরা সত্যিই চাই যে এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয় বা না হোক, আমাদের কি করা উচিত? আইনসভায় সংশোধন করে হয় অর্ডিন্যান্স আনুন, অধ্যাদেশ আনুন, এবং ছ মাস পর আপনি অ্যামেন্ডমেন্ট করে বিল আনুন, যাতে সাত দিনের মধ্যে দশ দিনের মধ্যে এদের ব্যবস্থা হয়, এক মাসের মধ্যে ব্যবস্থা হয়। এবং আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে সাত দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত।
কোন খুনিদের এনকাউন্টার করা উচিত? যারা শুধু ওই আরজিকরের সঙ্গে যুক্ত, আর কামদুনির যারা অপরাধী তাদের আট বছর ধরে হাইকোর্টে মামলা ওঠে না, চোদ্দ বার পিপি বদল হয়, তারপর তারা বেকসুর খালাস পায়, আর তারপর তাদেরকে পুলিশ নিরাপত্তা দেওয়া হয়। হ্যাঁ, আর কমসে কম পুলিশ নিরাপত্তাটা তো তুলে নিন, পুলিশ এনগেজ করেছেন। আচ্ছা, একজন civic police rape and murder করলো, এবং এখন যে তথ্যগুলো সামনে আসছে একজন নয়, আরো অনেকে ছিল, এবং they are the part of the government. আজকে মুখ্যমন্ত্রী একদিকে, পুলিশ মন্ত্রী একদিকে, স্বাস্থ্যমন্ত্রী, দুটো ক্ষেত্রেই, এই ক্ষেত্রে দুটো ঘটনাতেই তিনি ব্যর্থ। তাহলে কেন তিনি পদে আছেন? উনি এনকাউন্টারের কথা বলেছেন, আর ববি হাকিম বলেছে আমরা তো এনকাউন্টার করতে পারি না। আজকেই বলেছে, আজকেই বলেছে কোইন্সিডেন্টালি যে আমরা তো উত্তরপ্রদেশের মতন এনকাউন্টার করতে পারি না। আগে ওরা ঠিক করুক কোনটা স্টেটমেন্ট দেবে।
দেখুন, তাহলে যদি এই খুনি ধর্ষকের দল যারা ওর ছত্রছায়াতেই আছেন, তারা যদি বলেন যারা গরু পাচার, কয়লা পাচার, সোনা পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, তখন কি বলবেন? তিনিও যে অপরাধ করেছেন অনেক বড় সামাজিক অপরাধ, ওরাও যা করেছে অত্যন্ত জঘন্যতম সামাজিক অপরাধ। তো এনকাউন্টার করে মেরে দেওয়ার তত্ত্বটাকে নিজের ক্ষেত্রেও খাটবে, সেটা আগে প্রকাশ্যে বলুন। আর দু নম্বর কথা হচ্ছে যে এনকাউন্টার ফেনকাউন্টার এগুলো যোগীর কাছ থেকে ট্রেনিং নিয়ে এসছেন নাকি উনি ইদানিং, নাকি যোগীর সঙ্গে যোগদান করার পরিকল্পনা করছেন এনকাউন্টারের তত্ত্ব খাড়া করে, নাকি এনকাউন্টার করে আসল অপরাধীদের আড়াল করে দেওয়ার চেষ্টা করছেন? কি তার উদ্দেশ্যটা কি পরিষ্কার বুঝতে হবে। যে সরকারেরও ক্ষমতা আছে, কনকারেন্ট লিস্টে রয়েছে, রাজ্য সরকার তাহলে একটা বা ছদিনের মধ্যে খুন করার জন্য একটা অর্ডিন্যান্স করে দিক অভিষেকের পরামর্শ অনুযায়ী, সেটা তো করতে পারে।
হুম।
ক্রিমিনাল ল তো রাজ্য সরকারের কনকারেন্ট ডেপুটেশন করতেই পারে। সুতরাং এসব কথা বলে আসল অপরাধীকে আড়াল করার চেষ্টা করার চেষ্টাই চলছে।